অনেক গর্জিয়াস লাগতেছে ডিজাইনটা। এই বেনি চেইনগুলো একটু বেশি ওজনের নিলে ডিজাইনগুলো কিন্তু গর্জিয়াস হয়ে থাকে।
اخذتها عندي أمس أربعة وعشرين، انت ما أخذت
এছাড়া আরেকটা ডিজাইন নিয়েছি আমরা প্লেনের ভিতরে, সবসময় রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর একটা design.
خذ لك واحد وعشرين من الحدود هذه، خذ لك طقمين، حتى خذ لك طقمين، الحين باقي طقمين، ما معك منها والله.
Eight point one eight point one যেটি রয়েছে এটি আনার হিসাব করলে এগারো আনা প্লাস রয়েছে। প্লেনের ভিতরে ডিজাইন খুবই সুন্দর একটা ডিজাইন।
هات وريك إياها.
এই ডিজাইনটা আপনার এইট পয়েন্ট ওয়ানের আজকের রেট অনুযায়ী আসবে প্রায় তেত্রিশশো পঞ্চাশ রিয়াল প্লাস, যেটি বাংলাদেশি টাকায় এক লক্ষ টাকার প্লাস যদি জানাই তাহলে প্রায় এগারো আনার মতো, দশ আনা প্লাস রয়েছে এটিতে, এগারো আনা থেকে একটু সামান্য কম রয়েছে এই ডিজাইনটাতে এটাতে।
طيب خذ لك نظره فيها. فين شفت؟ وهي زيها نفسها، إذا كانت نفسها ونفس هذه لا ثمانية يورو. لا
তো এটার প্রাইস আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে অবস্থান করছি সৌদি আরবের জেদ্দা আল বালাদ Gold শপে। ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কি শেয়ার করবো, ভিডিওর থাম্বনেইল আর টাইটেল দেখে একটু বুঝে গেছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ভিডিও আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব চেইনের কালেকশন। চেইনের কালেকশন রয়েছে অনেক রকমের ওজনের রয়েছে। এর ভিতর থেকে আমরা কয়েকটি ডিজাইন দিয়ে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গোল্ডের প্রাইস এবং কোন চেইনটা কীরকম প্রাইস আসতেছে সেই সেগুলো শেয়ার করবো ইনশাআল্লাহ। তো ভিডিওর শুরুতে বরাবরের ন্যায় আজকের Gold Price আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকের Gold Price হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের গোল্ডের প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ রিয়াল এবং টোয়েন্টি টু ক্যারেটের Gold Price হচ্ছে তিনশো পঁয়ষট্টি রিয়াল, যেটি বাংলাদেশি টাকায় যদি আমরা কনভার্ট করে বলি, যারা বাংলাদেশ থেকে দেখছেন, টোয়েন্টি ওয়ান ক্যারেটের এক ভরির রেট আসবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার প্লাস প্রাইস এবং টোয়েন্টি টু ক্যারেটের প্রাইস আসবে এক লক্ষ পঞ্চাশ থেকে বান্ন হাজার প্লাস আসবে টোয়েন্টি টু ক্যারেটের রেট। আমরা মূলত প্লাস বলার কারণ হচ্ছে সবগুলা ডিজাইনে কিন্তু রেট একরকম আসে না, কিছু কিছু ডিজাইনের ক্ষেত্রে এর থেকে কমও আসে, আবার কিছু ডিজাইনের ক্ষেত্রে একটু বেশিও আসে। মূলত যেটি একদম নর্মাল Gold Price চলে থাকে সেই প্রাইসটি কিন্তু আমরা আপনাদেরকে বলে থাকি। এছাড়া সব থেকে আপনারা যখন Gold ক্রয় করে থাকেন তখন আমরা ডিসকাউন্ট করে দিই। Gold Price থেকে অনেক সময় কম নিয়ে থাকি এবং অনেক ডিজাইনে কোনো প্রকারের মেকিং চার্জ কিন্তু নেওয়া হয় না। তো চলুন আমরা এখান থেকে কয়েকটি ডিজাইন নিয়ে আপনাদেরকে দেখাই কোনটার প্রাইস কীরকম আসে। এভরিওয়ান এভরিওয়ান আমরা আজকে আপনাদের জন্য যে চেনের কালেকশনগুলো দেখাচ্ছি এর ভিতরে কয়েকটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে নিয়েছি। এই ডিজাইনগুলোর মাধ্যমে আপনাদেরকে রেটের রেট সম্পর্কে আইডিয়া দিব। এগুলোর ভিতরে যে ডিজাইনগুলো নিয়েছি আট থেকে নয় আনার ভিতরে ডিজাইনগুলো, এই একটা ডিজাইন রয়েছে সিক্স পয়েন্ট সিক্স, এটা বেনি চেইনের ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। Eight point six point six বাংলাদেশের আনার হিসাবে নয় আনা প্লাস রয়েছে এই ডিজাইনটাতে। এই ডিজাইনটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের বা বেনি চেইনের ডিজাইন, নয় আনা বাংলাদেশের আনার হিসাবে, যেটি বর্তমান আজকের রেট অনুযায়ী তিনশো পঁয়ষট্টি রিয়াল, অর্থাৎ সাতাইশশো সত্তর রিয়ালের মতো আসতেছে এভরিওয়ান এই ডিজাইনটা। যেটি বাংলাদেশি টাকায় যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদেরকে যদি বলি তাহলে প্রায় নব্বই হাজারের মতো কাছাকাছি আসতেছে, অর্থাৎ অষ্টআশি হাজার প্লাস আসতেছে এই ডিজাইনটার রেট। এবং এটার ভিতরে এই সেম ডিজাইনের ভিতরে আরও রয়েছে, আমরা হাতে আজকে যে ডিজাইনগুলো নিয়েছি সিক্স পয়েন্ট ফাইভ, অর্থাৎ কাছাকাছি কিন্তু এই ডিজাইনটা সিক্স পয়েন্ট ফাইভ।
এই ডিজাইনটার রেট আসবে এটার থেকে কিছুটা কম, অর্থাৎ এক গ্রামের যেহেতু ব্যবধান। এরপরে আর একটি ডিজাইন রয়েছে, এটা এটা হচ্ছে six point two six point two যেটি রয়েছে এটি আনার হিসাবে করলে আট আনা পাঁচ রত্তি, অর্থাৎ আধা ভরি থেকে বেশি কিন্তু সবগুলো ডিজাইনই আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
شوف لك جو الدولة حقي عشان حسب الرجال.
Six point two six point tour rate যদি আমরা আপনাদেরকে বলি তাহলে ছাব্বিশশো রিয়াল, বাংলাদেশি টাকা কনভার্ট করলে আশি হাজার প্লাস টাকা কিন্তু আসবে এই ডিজাইনটা, এই ডিজাইনটার প্রাইস।
هو اهم شيء جمعت شيء الليلة. ايش قال لك عم مصطفى؟
এবং এর এরপরে আরও একটা ডিজাইন যদি আমরা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ছয় গ্রাম।
ما ما رسل لك ابدا.
ছয় গ্রামের হিসাবে যদি আমরা বলি তাহলে আট আনা দুই রত্তি আছে এই ডিজাইনটা, ফাটি চেইনের ডিজাইন, এটা আছে আট আনা দুই রত্তি। এটার প্রাইস যদি আমরা আপনাদেরকে বলি তাহলে প্রায় পঁচিশশো রিয়াল আসবে।
أمورك طيب.
أموري الحمد لله طيب ان شاء الله، لكن مع مصطفى أمور طيبة لدينا.
পঁচিশশো রিয়াল বাংলাদেশি টাকায় প্রায় আশি হাজার টাকার মতো আসবে এই ডিজাইনটা এটা।
مع مصطفى
এবং আরও যে ডিজাইনগুলো নিয়েছি এগুলোর ভিতরে এই ডিজাইনটাও কিন্তু ছয় গ্রাম এক পয়েন্ট, এটার আপনার আসবে প্রায় কাছাকাছি, যেহেতু এক পয়েন্টের ব্যবধান তেমন বেশি একটা পার্থক্য কিন্তু আসবে না।
مصطفى ما يفهم والله، ما يفهم. يقول لك أنا بخسر. طيب انت بتخسر وماله؟
এছাড়া বেনি চেইনের ভিতরে আমরা একটু বাড়ি ডিজাইনের একটা নিয়েছি, এটা আছে ten point six ten point six যে ডিজাইনটা রয়েছে এটা আনার হিসাবে প্রায় চোদ্দো আনা পাঁচ রতি, এক ভরি
أنا اكل زاد تبغاني ولا حقك حق حقنا ثمار.
كل أسبوع كلها طالع.
থেকে কিছুটা কম রয়েছে আর কি ব্রন। তাহলে রেট আসে আজকের রেট অনুযায়ী প্রায় চার হাজার চারশো রিয়াল প্লাস, যেটি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতো কিন্তু আসতেছে এই ডিজাইনটা, বেনি চেইনের এই ডিজাইনটা। এটা মূলত বেনি চেইনের ভিতরে এই যে আগে আপনাদেরকে দেখেছিলাম সিক্স পয়েন্ট সিক্স, এটা হচ্ছে টেন পয়েন্ট সিক্স, অর্থাৎ এটা কিন্তু প্রায় ডাবলের মতো।
خلاص اعتمد لك لما يجون عوض لك حسب عليه عنده ثلاث أربع شوية عشان حسب الرجال أول ما جاء قبل السنة وحاجه
منو اللي عندك؟
ما
মূলত ওজন বেশি হওয়ার কারণে দেখতে কিন্তু অনেক গর্জিয়াস লাগতেছে ডিজাইনটা। এই বেনি চেইনগুলো একটু বেশি ওজনের নিলে ডিজাইনগুলো কিন্তু গর্জিয়াস হয়ে থাকে।
أخذت من عندي أمس برا عشية. انت ما أخذت شيء.
এছাড়া আরেকটা ডিজাইন নিয়েছি আমরা প্লেনের ভিতরে, সবসময় রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর একটা design.
خذ لك واحد وعشرين من العقود هناك. شيل لك طقمين، حتى خذ لك شيل لك طقمين.
Eight point one eight point one যেটি রয়েছে এটি আনার হিসাব করলে এগারো আনা প্লাস রয়েছে প্লেনের ভিতরে ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন।
هي باقي طقمين ما معك منها والله. هات ورك إياها.
এই ডিজাইনটা আপনার এইট পয়েন্ট ওয়ানের আজকের রেট অনুযায়ী আসবে প্রায় তেত্রিশশো পঞ্চাশ রিয়াল প্লাস, যেটি বাংলাদেশি টাকায় এক লক্ষ টাকার প্লাস কিন্তু চলে আসবে এইটার এই যে এই ডিজাইনটা।
طيب خذ لك نظره فيها. فين شفت؟ والله يحقك حتى الأساور دي ما عندك والله ما عندك.
এবং আরও কয়েকটি ডিজাইন নিয়েছি, এগুলা একটু ওজন বেশি, তবে এগুলোতে কম ওজনেরও রয়েছে।
ما هو الأزرق، ما هو الأزرق، الكيس الثاني.
আমরা যেটা নিয়েছি এটা হচ্ছে পনেরো গ্রাম আট পয়েন্ট, অর্থাৎ এক ভরি
اي الأسود. هذاك في عقود عود نصه، شد جرب منه انت شد.
يا أخي
এক ভরি চার আনার মতো রয়েছে, প্রায় এক ভরি চার আনার মতো রয়েছে এই
ليش تبغى أخلصه في الأول؟ لكن أنا خلصته بعدين.
ما هو مشكلة، خلص لي ربع كله باقي خالص ان شاء الله.
ডিজাইনটা, পনেরো গ্রাম আট পয়েন্ট। তাহলে এটির প্রাইস এভরিওয়ান আসবে আজকের রেট অনুযায়ী প্রায় সাড়ে ছয় হাজার রিয়াল প্লাস, যেটি বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদেরকে যদি বলি তাহলে তাদের জন্য আজকের রেটটি আসবে প্রায়, এটির রেটটি আসবে প্রায় দুই লক্ষ প্লাস টাকা, দুই
الرجال ذاك قال باقي كيس ما طش كيس رجعها، خذ لك باقي ولا شيء.
أخي هذا مليان.
লক্ষ দশ হাজার টাকার মধ্যে। সর্বশেষ আরও যে একটি ডিজাইন নিয়েছি আপনাদের জন্য, এই ডিজাইনটি হচ্ছে seven point nine seven point নাইনের আনার হিসাব যদি জানাই তাহলে প্রায় এগারো আনার মতো, দশ আনা প্লাস রয়েছে এটিতে, এগারো আনা থেকে একটু সামান্য কম রয়েছে এই ডিজাইনটাতে, এটাতে।
والله ما هي زي والله ما هي زي. قد وراني إياها ماجد أمس، قال لي زي قلت تعال قال فيها
তো এটার প্রাইস আজ তিন হাজার তিনশো রিয়াল, অর্থাৎ এটাও কিন্তু এক লক্ষ টাকা প্লাস আসবে এই ডিজাইনটার প্রাইস। এছাড়া আমাদের আমাদের এখানে আরও অনেক ডিজাইন রয়েছে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক ডিজাইন রয়েছে, মূলত অনেক ধরনের কালেকশন কিন্তু রয়েছে। এই কালেকশনগুলো একটা একটা করে দেখাতে গেলে কিন্তু অনেক টাইম লেগে যাবে। এর ভিতরে আমরা আপনাদেরকে যেগুলো দেখাইছি এগুলোর ভিতরে বেনিসেনের ভিতরে আবার আরেকটা ডিজাইন আসছে নতুন, মূলত বেনিসেনের ভিতরে কিন্তু এখন অনেকগুলো কালেকশন আসছে। এই ডিজাইনগুলো আমরা আলাদাভাবে যে ভিতরে বল বল দেওয়া, এটা দেড় ভরির কাছাকাছি রয়েছে, ষোলো গ্রাম পাঁচ পয়েন্টের একটা ডিজাইন, খুবই সুন্দর। আপনাদেরকে পরবর্তীতে কোনো ভিডিওর মাধ্যমে বেনিসেনের সবগুলা ডিজাইন একসাথে দেখাবো যাতে ভিডিওটি বেশি লং না হয়। অর্থাৎ এটার ভিতরে এভরিওয়ান রয়েছে এক ভরি সাত আনার মতো, যেটি আমরা আপনাদেরকে যদি প্রাইসটা বলে দেই তাহলে প্রায় ছয় হাজার আটশো রিয়াল প্লাস আসবে। এটা সৌদি আরবের প্রাইস এবং বাংলাদেশের প্রাইস অনুযায়ী এক লক্ষ বিশ হাজার টাকার কাছাকাছি, এক লক্ষ সতেরো হাজার আঠারো হাজার এরকম আসবে আর কি এই ডিজাইনটা। তো এভরিওয়ান এখানে আরও অনেক ডিজাইন কিন্তু আমাদের শপে রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি যেগুলা, এগুলা আসলে একটা একটা করে দেখাতে গেলে অনেক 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 সময় লেগে যাবে কিন্তু এভরিওয়ান। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা অল্প কয়েকটি ডিজাইনের মাধ্যমে আপনাদেরকে যেই ডিজাইনগুলো দেখিয়েছি আশা করি ইনশাআল্লাহ আপনাদের দেখে ভালো লেগেছে। এছাড়া এই ডিজাইনগুলোর ভিতরে কিন্তু অনেক কম ও বেশি ওজনের রয়েছে, আমরা কয়েকটি ডিজাইন দিয়ে আপনাদেরকে আইডিয়া দিলাম মূলত এভরিওয়ান। তো এভরিওয়ান আশা করি দেখে আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।